তুমি কিন্তু অনেক খাচ্ছ, বোঝো না? মাম্মি ডোবেল উঠে রেটিনার খাবার খেয়ে নিল। না রেটিনা, ডোবেল তুই প্রচুর খেয়েছিস, তুই এখানে বয় ইয়ের সাথে।
বাবু বাবু বাবু,
রেটিনা, রেটিনা তুমি কিন্তু হিংস্র হয়ে গিয়েছো, তোমার মাথার চুল পড়ে গেছে রেটিনা, বোঝো না? হ্যাঁ, তুমি কিন্তু বেশি খাচ্ছ, বেশি খেলে এরকম মাথার চুল পড়ে যায়, বুঝেছো?
ছোট ছোট করে দিই দেখি। ছোট ছোট।
ছোট ছোট করে তো ও খাবে না, ও বড়টাই খাবে। রেটিনার কিরমি হইল নাকি? চুলমুল পড়ে গেল।
মা নেই তো, মা ছাড়া বাবু না।
জরিনা দুধ খাচ্ছে, আমি যে দেখেছি সেদিন।
জরিনার তো দুধ নাই।
জরিনার দুধ নাই তাও কি খাচ্ছিল? রেটিনা তুমি কিন্তু বেশি খাচ্ছ, তোমাকে ম্যাডামের এলাকায় ছেড়ে দিয়ে আসবো। এ মেয়ে না ছেলে?
দেখি না, ছোট্ট না, বোঝা যায়।
এ এত ছোট, বড়ই হচ্ছে না। দেখি আস্তে খাও, গলায় বেঁধে যাবে না পরে।
আস্তে আস্তে।
তাও থামছে না।